বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে আমার ভিডিও দেখরা আপনারা সকলকে আমার শ্রদ্ধেয় সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আপনারা আমার চ্যানেলটা দেখবা, আমি অনেক কিছু দেখাইবার চেষ্টা করি, আমরা গ্রামের ঐতিহ্য, বিভিন্ন প্রতিষ্ঠান এবং গ্রামের আগর মাই মুরব্বিয়ান হল। আজকে আপনারা সামনে আমরা মৌলভীবাজার সদর উপজেলার তিন নং কামালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী উত্তর বাড়ন্তী জামে মসজিদ দেখারাম। অধ্যক্ষ খুবই সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ, আল্লাহর ঘর মাসাজিদ, আল্লাহ আল্লাহর কুদরত দিয়া মানুষের মাধ্যমে এটারে সুন্দর করাইছেন আলহামদুলিল্লাহ। যারা এই মসজিদ প্রতিষ্ঠা থেকে লইয়া আইজ পর্যন্ত যত খেদমত আঞ্জাম দিয়া গেছেন, যারা জিন্দা আছেন তারা আল্লাহ নেক হায়াত দিতা, যারা এটার খেদমত আঞ্জাম দিয়া খবরবাসী গেছেন আল্লাহ তারার খবর দিয়ে ব্যস্তর বাগান বানাইতা। আমরাও এখলাসের সাথে যে কোনো হানই মাসাজিদ এবং মাদ্রাসার এবং ইসলামী কাজ এখলাসের সাথে করতাম। এখন আপনারা এই মসজিদের ভিতরে যাই গিয়ে মসজিদের মুয়াজ্জিন সাহেবের শুরু হইতে কোনটা একটা মিলাদ শরীফ আপনারা দেখিলকা আর মসজিদের ভিতরেও দেখিলকা। আসসালামু আলাইকুম।
وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দূরে দূরে কর দুরুদ ও মুমিন ভাই বসিয়া, মোদের দুরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি রহম করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। نحمده ونصلي على رسوله الكريم. ولما تم النبي صلى الله عليه وسلم شهرين على شهر ربيع المعية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان حارثة بن أبي وديعة من الطائفة النجارية. ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكوى. فلما تم تحقيقه صلى الله عليه وسلم على أمه تسعة أشهر قمرية، وأن للزمان أن يتبع المصطفى، فبلغت أمه ليلة أمه آسية ومريم في نسوة من الحظيرة القدسية. وأخوه المخاض فولدته صلى الله عليه وسلم مرية عليه السلام. صلى
صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم.
يا نبي سلام
عليك يا رسول
سلام عليك يا حبيب سلام صلوات الله. নবীজি আপনি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবার কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ।